নমস্কার বন্ধুরা, এসপি কুকিং হাউসে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। রেসিপিটা চলুন আমি দেখাই। বন্ধুরা, আজকে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে ফ্রাইড রাইস আর চিকেন কষা তৈরি করে আপনাদের দেখাবো। আমি এখানে ফ্রাইড রাইস তৈরি করার জন্য এখানে কিছু মশলা নিয়েছি। এটা সাহা জিরে, সাহা মরিচ, গরম মশলা, জায়ফল, জয়িত্রী নিয়েছি। আর এখানে কিছুটা সবজি নিয়েছি। এখানে নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ নিয়েছি। আর এখানে চিকেনটা নিয়েছি। এবার আমি রান্না করছি, আপনারা আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ফ্রাইড রাইসের মশলাটা আমি প্রথমে ভেজে নেব। ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার মাংসটা করার জন্য প্রথমে আলুটা ভেজে নেব। বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা এবার তুলে নেবো। এবার আমি মাংসটা রান্না করবো, তার জন্য তেলে গোটা জিরে দেবো, পেঁয়াজ রসুনটা দিয়ে দেবো। এবার একটু পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দেবো। এবার মাংসের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দেবো। এখানে কিছুটা গোটা রসুন দেবো, গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। এবার ভালো করে আমি মাংসটা কষিয়ে নেবো। বন্ধুরা, আমার হাফ কষানো হয়ে গেছে। এবার জিরে আর গোলমরিচ আদা বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। এবার আমার মশলা চিকেনটা কষানো হয়ে গেছে। এবার আমি লঙ্কা বাটাটা রেখেছি, লঙ্কা বাটাটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আমি চিকেনের মধ্যে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার একটু ফুট মাংসটার মধ্যে আলু। দেখুন বন্ধুরা, আমার চিকেনটা হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। এবার ফ্রাইড রাইস করার জন্য আমি সবজিটা ভেজে নেবো, গাজর আর ক্যাপসিকাম। সবজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি কাজু বাদাম কিশমিশটা ভেজে নেবো। ফ্রাইড রাইসটা বানানোর জন্য কড়াইতে সামান্য একটু সর্ষে সাদা তেল দেবো আর পরিমাণ মতো ঘি। কড়াইতে তেজপাতা দিয়ে দেবো। এবার আগে করে রাখা ভাতগুলো দিয়ে দেবো। ভাতগুলো আমি আগেই করে রেখেছিলাম। এবার সবজি দিয়ে দেবো, কাজু বাদাম কিশমিশটাও দিয়ে দেবো। এবার ভাতটা একটু হালকা নাড়িয়ে দেবো, লবণ দিয়ে দেবো। চিনি গুঁড়ো করে রেখেছি, চিনি গুঁড়োটা পুরো ভাতটা ফ্রাই করা হয়ে গেছে আমার। কত সুন্দর ঝুরঝুরে দেখুন হয়েছে ভাতটা। এবার যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, মশলাটা উপরে ছড়িয়ে। কত সহজেই আমি ঘরোয়া পদ্ধতিতে ফ্রাইড রাইস আর চিকেন কষা তৈরি করে ফেললাম। ফ্রাইড রাইসটা কতটা ঝুরঝুরে হয়েছে আপনাদের তো দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার।